ওমা, তোমরা কারা কারা টিভি দেখো বলো তো দেখি? সিরিয়াল দেখে দেখে সময় নষ্ট করো কারা কারা? বোকা বাক্স বোকা বানালো কাদেরকে? আচ্ছা তোমরা দেখো, তোমরা যখন দেখো সন্ধ্যাকালে টিভিটা চালিয়ে নাও, তখন তোমার বাচ্চাগুলোকে কোথায় রাখো? তারা দেখে না? বলে হ্যাঁ, তারা আমার পাশে বিড়ালের মতন গুটিসুটি হয়ে বলে, মা আমার এই সিরিয়ালটা তোমার মতন আমারও ভালো লাগে। জীবন নিজের শেষ করলে ভালো কথা, তোমার সন্তানের জীবন নষ্ট করতে তুমি পারো না। তাকে তুমি জন্ম দিয়েছ, তাকে তুমি নষ্ট করবার জন্য তুমি যা খুশি তাই করছো। সেই সময় টিভি দেখার সময় না। বোকা বাক্স বোকা বানিয়ে দেয়। এই নেশা যদি ছাড়তে পারো বাচ্চার জন্য, তবে তোমার মঙ্গল হয়ে যাবে। এটা বললাম মায়েদের। এবার বাবাদের ওপর কড়া চাবুক। নেশা করো, সিগারেট খাও, বিড়ি, অন্য কোনো নেশা বাচ্চার সামনে? বলে হ্যাঁ, বাচ্চার সামনে সিগারেট পান করি তো। আচ্ছা সিগারেট পান বাচ্চার সামনে করো, তোমার বাচ্চার বয়স? বলে 11 বছর। আর তোমার বাচ্চার বয়স? বলে একটার 13, একটার 16। আর তোমার বাচ্চার বয়স? একটার 7, একটার 3। আচ্ছা তুমি সিগারেট পান করো? বলে হ্যাঁ করি। বাচ্চার পাশেই করো নাকি বাচ্চা থেকে দূরে করো? বলে বাচ্চা থেকে দূরে করবো কেন, বাচ্চা কি তার সামনে সিগারেট পান করি? বাহ, সিগারেটের ধোঁয়াটা কোথায় যায়? শুধু তুমি নাও না বাচ্চাটাও নেয়? ধোঁয়াটা তো চারিদিকে ছড়িয়ে পড়ে। ছড়িয়ে যখন পড়ে তোমার বাচ্চার নাক দিয়ে যায় না? বলে হ্যাঁ যায়। তোমার চাইতে বেশি ক্ষতিগ্রস্ত কার হয় জানো? বাচ্চাটার। তুমি নেশা করছো, নেশা কিন্তু বাচ্চারও হচ্ছে। তোমার ক্ষতি যতটুকু হচ্ছে তার চাইতে অনেক বেশি ক্ষতি ওই শিশুর হচ্ছে, তুমি জানোই না। হ্যাঁ, তুমি সিগারেট পান করছো আর তোমার বাচ্চার ব্রেনে ডোপামিন নামে একটা কেমিক্যাল ক্রিয়েট হচ্ছে। ওটা তোমারও হয়, কিন্তু বাচ্চার খুব তাড়াতাড়ি হয়। তার মানে যে নেশা করলে তোমার ক্ষতি যতটুকু হবে, তোমার ক্ষতি হচ্ছে 50 আর তোমার বাচ্চার ক্ষতি হচ্ছে 80। তুমি পান করো কিনা সিগারেট? তুমি পান করো কিনা বিড়ি? বলে হ্যাঁ, আমি দাদু, আমিও বাচ্চার সামনে, আমার নাতির সামনে সিগারেট খাই, বিড়ি খাই। যদি তুমি তোমার সন্তানের মঙ্গল চাও তাহলে তুমি নেশা করা পরিত্যাগ করে দাও। যদি না পারো তাহলে কিন্তু তুমি বুকে হাত দিয়ে বলতে পারবে না তুমি সন্তানের ভালো চাও। বলো না গো রাধে রাধে। যদিও কঠিন কথা, চাবুকটা অনেক বেশি, অনেক গায়ে লাগবে, মনে লাগবে, ব্যথা লাগবে, কিন্তু চাবুকটা এই জন্যই যাতে আমরা আমাদের সন্তানের দিকে তাকিয়ে ত্যাগ করতে শিখি। নিজের জীবনটাকে শেষ করে দিলাম, সন্তানের জীবন শেষ করব, তাহলে তো আমি মানুষের মধ্যেই পড়লাম না। এই জন্য দয়া করে মানুষ হবার জন্য একটু সচেষ্ট হতে হবে। কথাগুলো তেরা, কথাগুলো বাঁকা, কথাগুলো কাঁটার মতন, কথাগুলো চাবুকের মতন হয়, হবে, কিন্তু দয়া করে আমার উপর কেউ অভিমান করবেন না, কেউ কষ্ট নেবেন না, কারণ এই কথাগুলো না বললে আমি আমার সংসারটাকে শুধরাতে পারবো না। সমাজ তো অনেকগুলো সংসারকে একসঙ্গে নিয়ে তারপর হবে, তারপর দেশ। কাজেই দয়া করে আমার এই কথাগুলোকে গ্রহণ করলে মঙ্গল হয়ে যাবে। আর গ্রহণ করতেই হবে, বলো না গো, গ্রহণ করতেই হবে কথাগুলোকে।